Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা আর স্বাগত। সো শুরু করলাম সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও। এখানে দেখতেই পাচ্ছ বাপি তোজোকে নিয়ে যাচ্ছে স্কুলে। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা পনেরো আর তোজো স্কুল স্টার্ট হবে সাড়ে সাতটা থেকে। তোজো সকাল সকাল খাওয়া দাওয়া করে স্কুলে যাচ্ছে। খাওয়া দাওয়া বলতে ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি দিয়ে ভাত খেয়েছে। তো তোজো খেয়ে দিয়ে নিয়েছে। আর এখন কদিন ধরে বাপি নিয়ে যাচ্ছে, আমি আর যাচ্ছি না। তো বাপি নিয়ে যাচ্ছে, বাপি বাড়িতে নিয়ে আসছে। তো সকাল সকাল আমার মোটামুটি স্নান হয়ে গেছে, সব কাজকর্ম কমপ্লিট। কিন্তু মার নিচের ঘরটা মোছা হয়েছিল না, নিচের ঘর আর বারান্দাটা। তো আমি বললাম দেরি যখন হয়ে গেছে তুমি স্নান করে পুজো করতে চলে যাও, আমি মুছে দিচ্ছি। তো এখানে চলে এসেছি ঘর মুছতে। সাথে থাকো, দেখতে থাকো, সব কাজগুলো ঝমঝম করে কমপ্লিট করে তারপর আবার চলে আসছি তোমাদের কাছে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
সব কাজকর্ম সেরে এখানে দেখো সবজি কেটে নিয়েছি, ওটস বানাবো ওই জন্য। ভেতরে কটা মুসুরির ডালও দিয়ে রেখেছি। এখানে তিন রকমের সবজি আছে, আলু, কুমড়ো, পটল। আর এখানে দেখো গোলা রুটি ভেজে দিয়ে দিয়েছি বাপির জন্য। বাপিকে তাড়াতাড়ি করে গোলা রুটি ভেজে দিয়ে দিয়েছি, কারণ বাপি তো আবার খাবে।
মানে বেশি দেরি হয়নি, ভাবলাম যে তোমার দাদাভাই কি বারবার আসবে, এসে হন্তদন্ত করে খেয়ে দিয়ে আবার যাবে দোকানে খাবার নিয়ে, এসে একটু রিল্যাক্সে খেতে পারবে তাহলে। আর ওটস জিনিসটা গরম গরম না খেলে ভালোও লাগে না, আর গরম গরম খেয়ে নিয়ে আবার দৌড়ে যাওয়া একটু কষ্টই হয়ে যায়। ওই জন্য গোলা রুটিটা, যেহেতু গোলা রুটি ভাজতে বেশি টাইম লাগে না, গোলা রুটিটা ভেজে দিয়ে দিয়েছি। এখন করছি ওটস। ওটস বেশি সবজি না হলে ভালো লাগে না খেতে, একটু সবজি হবে, ডাল হবে। ওখানে জিরে, শুকনো লঙ্কা আর আদা কুচি দিয়ে সোমবারে দিয়েছি, দিয়ে এবার সবজিগুলো ঢেলে ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল ঢেলে একটু ফুটে গেলে ওটসটা দিয়ে প্রেশারের ঢাকনা দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, আর ওদিকে মা করছে পুজো, তোজো তো স্কুলে গেছে, তোমরা দেখেইছো। তোমার দাদাভাই চলে গেছে দোকানে, পরে আবার ওটস খেতে আসবে। তো চলো আগে ডালগুলো দিয়ে দিই, দু হাত না হলে পরে ডালটা দিতে অসুবিধা হয়ে যাবে। বসে পড়েছি ওটস বানিয়ে নিয়ে, আর এদিকে মাকে গোলা রুটি ভেজে দিয়েছি, মা খাচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে ওটস। তো চলো সকালের ব্রেকফাস্ট করে নিই। হুম, লবণ ঝাল ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মাজা হয়ে গেছে, এখন যাবো চিংড়ি মাছ ধুতে। এখানে বাসনগুলো সব রেখেছি, এখনো জল আসেনি, কল থেকে জল পাম্প করে নিলাম চিংড়ি মাছ ধোয়ার জন্য। তো চলো, অনেক চিংড়ি মাছ নিয়ে এসছে আজকে। এইখানে মা দেখতে পাচ্ছ ডাল বসানোর জন্য ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিচ্ছে। সব রকম ডাল একসাথে মিশিয়ে নিয়ে করছো মা?
না না, মুসুর ডাল আর কাঁচা মুগ।
ও, মুসুরির ডাল আর কাঁচা মুগ ডাল একসাথে দিয়ে আজকে টক ডাল করা হবে, জলপাই দিয়ে। জলপাই তো? তো এই যে দেখো চিংড়ি মাছগুলো বড় বড়ই আছে, আর অনেকগুলো বড় বড় বলে ওজনও বেশি হয়েছে, অনেকগুলো চিংড়ি মাছই নিয়ে এসছে। তো চলো এটা আর কি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে এনে দিই মাকে। এইখানে দেখো বেছে নিয়ে এসেছি চিংড়ি মাছের মুড়ো, আর এদিকে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মুড়ো মা বললো বড় বড় চিংড়ি মাছের মুড়ো তো বাটা যাবে, তো রেখে দাও, বাটা হবে, তাই জন্য ভালো করে ধুয়ে নিয়ে এসে রেখেছি। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এখানে মা বসিয়ে দিয়েছে মুগের ডাল। আচ্ছা, আমি কি আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো ছাদে? তো চলো আমি আগে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি। এখানে দেখো চাদর টাদর এগুলো সব সকালে কেচে দিয়েছিলাম, কিন্তু নিচে না খুব একটা রোদ্দুরের তাপ নেই, ছাদে দিলে হ্যাঁ ছাদে দিলে ভালো করে শুকিয়ে যাবে। তো চলো নিয়ে যাই।
এইখানে কেটে রেখেছি মৌসম্বি লেবু, ঠিক আছে। তোজো তো স্কুল থেকে এখনো আসেনি, সবে বারোটা পনেরো বাজে, টাইমও হয়ে এসছে, চলে আসবে কিছুক্ষণ পর। আর এখানে দেখো মা হচ্ছে চিংড়ি মাছ বাটা আর কি করবে বলে চিংড়ি মাছ ভাজছে ভালো করে। দেখো পড়ে গেল, একটু মুছে নাও নাহলে জল কাটবে। আর এখানে মুগ ডাল আমরা দিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে শিলনোড়াটা রেখেছে কেন বলো তো, এই আর কি চিংড়ি মাছটা এখানটা আর কি বেটে নেবে মা। আমার এখনো সবজি কাটা বাকি আছে, এখনো ওই চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট তরকারি করবে, সেই সবজিটা এখনো কাটা বাচ্চার বাকি আছে। ইলি বাবলি, আমার সোনা স্কুল থেকে চলে এসেছে, আমার সোনা।
সকালে কি রান্না করেছো?
আরে সকালে গোলা রুটি করেছিলাম আর ওটস।
আর দাঁড়া একটু গোলা রুটি।
গোলা রুটি এই তো ভাত হয়ে গেছে ঠাম্মি।
না দাও না দাও না দাও না
আচ্ছা চেঞ্জ করো, চেঞ্জ করো, আমি এখানে এখন সবজি কাটছি।
না গোলা রুটি দাও, গোলা রুটি দাও,
আচ্ছা তুমি জামা প্যান্ট ছাড়ো, হাত পা ধোও, তারপরে তুমি খাও যা খাওয়ার।
গোলা রুটি করো।
গোলা রুটি সন্ধ্যাবেলা খেলে হবে না সোনা, এখন খেলে তো দুপুরে ভাতই খাবি না।
না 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 খাবো আমি, খিদে পাচ্ছে।
ওরে বাবারে। আচ্ছা ঠিক আছে, তুমি জামা প্যান্ট ছাড়ো। এই যে গোলা রুটি রেডি করে দিয়েছি একটা।
এ কার প্লেট মা?
দুপুরবেলা যদি ভাত না খাস তাহলে কপালে কষ্ট আছে।
মা এগুলো আমাদের প্লেট না?
এটা মেজো ঠাম্মির প্লেট। আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, চটপট খেয়ে নে। আর এদিকে দেখো তোজো কি করেছে, ওকে শরবত গুলিয়ে দিয়েছি, আর এখানে পুরো সারা মানে পুরো গ্লাসের শরবত ফেলে সারা ঘর, এ দেখো ঘর মানে পুরো বারান্দাটা পুরো ভরিয়ে ফেলেছে, প্লাস চেয়ার টেয়ার দিয়ে সব ভরেছে। এখন এগুলো মুছতে হবে। আর আমি ওদিকে যেহেতু গোলা রুটি করতে গেছি, তো মা এদিকে আবার সবজি কাটতে বসে পড়েছিল। তো এখানে ডাটা টাটা এগুলো যা যা কাটার কাটছে। আর ওদিকে বাপি দেখো বাড়ি কিছু কাজ করছে। চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে, কারণ কি অনেকটাই মেঘলা মেঘলা করে এসছে। এবার আর ওই যে আমার ট্যাবলেটটাও চলে এসছে দৌড়াদৌড়ি করতে করতে। আজকে আমার মুখ চুখগুলো কেমন যেন অসুস্থ অসুস্থ লাগছে না, তো কি বলতো মাথায় ভর্তি করে তেল দিয়েছি, ওই জন্য এরকম লাগছে। এতক্ষণ কিসের আওয়াজ হচ্ছিলো জানো? এই পাশে আর কি বাড়িতে গাছ কাটছে, চলো দেখাই। এই যে বাড়িটা দেখছো, এখানে গাছ কাটছে, এখানটা পুরো ফাঁকা করে দিয়েছে, যার যার জন্য এই জায়গাটা সব বাড়ি ঘর দূরগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। নাহলে এখানে না কটা কাঁঠাল গাছ ছিল, এখানে একটা বড় দেবদারু গাছ ছিল। তোমরা অনেকে হয়তো আমার ভিডিওতে দেখেছো এখানে দেবদারু গাছের, বৃষ্টির ভিডিও বলো এসব ভিডিওতে হয়তো দেখেছো দেবদারু গাছ। সেই দেবদারু গাছটা নেই, ওই জন্য পুরো ফাঁকা। আর আমাদের ওপর ঘরেও অনেকটা আলো হয়ে গেছে এই গাছপালা কাটাতে। এই যে দেখো এই বাড়িগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই মাঠটা তো আগে দেখাই যেত, শুধু ওই কোনাটা দেখা যেত না, এই যে এই কোনাটা দেখা যেত না, এই কোনাটাও পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো দেখো অর্ধেক তুলে নিয়ে তোমাদের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে পড়েছি। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে, আর আকাশে দেখো কত ফড়িং উড়ে উড়ে বেড়াচ্ছে, কত ফড়িং, এত ফড়িং কেন উঠছে কে জানে, বুঝতে পারছো তোমরা নাকি বোঝা যাচ্ছে না? দেখো কত ফড়িং উড়ে উড়ে বেড়াচ্ছে, অনেক ফড়িং। আর তোজো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? ওপর থেকে এসে এখানে দেখো বাপি বসেও পড়েছে খেতে। আমি ওপর থেকে এসে দেখছি যে এখানে বাপি বসে পড়েছে খেতে, আর তোমার দাদাভাই এখন সবে বসলো। আর এই যে দেখো চিংড়ি মাছের তরকারি, আর এখন খাচ্ছে বাপি বাটা দিয়ে। বাটাটা কেমন ঝাল হচ্ছে বাপি?
ঝাল হয়েছে।
আর ওইদিকে হচ্ছে এই যে এখানে তোজোর ভাত দিয়ে দিয়েছে মা। এখন বসবো আমি আর মা। এখানে রয়েছে টক ডাল, চিংড়ি মাছ ভাজা, তোকে তো দিয়েই দিয়েছে ওখানটায়।
আরে আমি আমি বসবো না নাকি? আমি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো।
আর এই যে চিংড়ি মাছ বাটা, ঘ্যাট তরকারি। তো চলো খেতে বসে পড়ি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, পরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। কি হয়েছে?
মানে গোটা কাঁচা লঙ্কা দেওয়া উচিত ছিল।
গোটা কাঁচা লঙ্কা দেওয়া উচিত ছিল। হ্যাঁ, তোজোর নাকি ঝালই লাগছে না, চিংড়ি মাছ বাটা তোজোর ঝালই লাগছে না।
এটা কোনো ঝাল বলে?
করে নিয়েছি মার জন্য চা। বিকেলে মানে সন্ধ্যের সময় তোমার দাদা ভাইও চা খেয়ে চলে গেছে। আর এখানে চারটা বিছানো কেন বলো তো, তোজোকে গোলা রুটি ভেজে দিয়েছিলাম, তো মা সন্ধে টন্ধে দিয়ে এসেছে।
শুনে যান, এই ভাতগুলো খুব ভালো লাগে দেখো।
শোনা চা কিন্তু গরম। আর এই দেখো তোজো সস দিয়ে গোলা রুটি খেয়েছে, সেই থালা আর কি। এখন যাব একটু মেজমার বাড়িতে, মেজমা আবার ডেকেছে, তো যাই দেখি কি জন্য ডেকেছে। সো এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যের টিফিনে তোমার দাদাভাই নিয়ে এসেছে স্যান্ডউইচ, তার সাথে স্যালাড। আর তোমাদের আমরা বলেছি যে কাকলেট খাবো না, ওই জন্য আমাদের জন্য কাকলেট আনেনি। তোমাদের দাদাভাই কাকলেট খাবে বলে নিজের জন্য কাকলেট নিয়ে এসছে, সাথে একটা করে ব্রিটানিয়া কেক। ঠিক আছে, তোজো খাবে না বললো, তোজোকে তাই জন্য কেক দিইনি। তুই খাবি কেক? খাবি? যদি খাস তো নিতে পারিস। আচ্ছা তোমার এটা প্লেট, ঠিক আছে? তো আর এ নাও, নিয়ে নাও।
এদিকে মাকেও দিয়ে দিয়েছি, মাও স্যান্ডউইচই খাচ্ছে। ভালো করেছে মা স্যান্ডউইচটা।
হুম হুম।
তো চলো সন্ধ্যে টিফিনটা খেয়ে নিই। এখানে বসি, হ্যাঁ তোজো তুই আর আমি।
বলো।
এইদিকে আমি করছি রুটি, এখন বাজে সাড়ে দশটা, ঠিক আছে। আর এখানে দেখো ফোন নেওয়ার জন্য তোজোর অবস্থা দেখো, ফোন লুকিয়ে লুকিয়ে নিতে এসছে, বন্দুক নিয়ে খেলছে, এটা করছে ওটা করছে, হ্যাঁ মানে সুযোগ পেলেই ফোনটা নিয়ে দৌড় দৌড় মেরে চলে যাবে। তো যাই হোক, এখন বাজে রাত্রি সাড়ে দশটা, সেটা তো তোমাদের বলেই দিয়েছি। আর এতটা দেরি হয়েছে কারণ মেজমার বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে। তো এসে তারপরে আবার রুটি রুটি করতে আসলাম, এসে একটু মার সাথে কথা কথা বলছিলাম, তারপরে রুটি করতে চলে এসেছি। তো যাই হোক হচ্ছে চলো রুটি করে নিই, তারপরে আবার খেতে টেতে দেবো, দিয়ে সব গুছিয়ে টুছিয়ে অনেকটাই টাইম হয়ে যাবে আজকে। ওদিকে বাপিকে, বাপি আসার পর বাপিকে চা, বিস্কিট, একটা ওই লম্বু বিস্কুট, বিস ওগুলো বিস্কুটের মধ্যে পড়ে না, তো যাই হোক লম্বু দিয়েছি, কেক দিয়েছি তার সাথে। তো বাপি ওই খেয়ে আপাতত রয়েছে, যেহেতু দেরি হয়ে গেছে, ঝমঝম করে বেলছি, অল্প কটাই রুটি, তাও করে নিয়ে দিতে তো হবে। তো চলো পরে আসছি। মশারি টাঙিয়ে দেখো মশারির মধ্যে বসে আছি।
ঠিক আছে তাহলে শুভরাত্রি, গুড নাইট।
তো তোমাদেরকে লাস্ট, তোমাদের সাথে দেখা হয়েছে লাস্ট হচ্ছে রুটি করছিলাম তখন, তা তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলে ফোনটা রেখেছি, তারপর রুটি সেঁকতে দিয়েছি, রুটি আর গরম মানে ফুলছে না, কিছুই হচ্ছে না।
আর ফটো ফ্রেমটা আমি পাঠাচ্ছি তোমাকে। ঠিক আছে। হচ্ছে না, কি ব্যাপার?
তারপর দেখছি যে গ্যাসই শেষ হয়ে গেছে। তাহলে বলো কি খাটনি।
I am তো অবাক।
আবার সে সিলিন্ডার নিয়ে গিয়ে রেখে আবার একটা নতুন সিলিন্ডার নিয়ে এসে লাগিয়ে রুটি লাস্ট দুটো রুটি বাকি ছিল, রুটি করে তারপর হচ্ছে সব গুছিয়ে টুছিয়ে খেতে টেতে দিয়ে আমিও খেলাম, তোজোকেও খাওয়ালাম, তোজোর বাবাকেও দিয়ে দিলাম। তারপর সব গুছিয়ে রেখে আবার আসলাম ওপরে। এসে এখন বাজে বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো যাই হোক বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন শুয়ে পড়বো। তোজো তো অলরেডি ঘুমের দেশে চলে গেছে, তোজোকে একটু দেখাই। এই যে তোজো শুয়ে আছে আর তোজোর বাবা দেখো কি ডিজাইন বাবা গো।
মরণ মরণ।
যাই হোক দুখানা বোতল, একটা বন্দুক, আজকে বন্দুক নিয়ে শুয়েছে, মানে ওর একটা না একটা খেলনা থাকবে, গাড়িটা বেশি থাকে। তো যাই হোক ঘুমিয়ে পড়েছে মহাশয় আজকে, আমিও শুয়ে পড়বো। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। দেখা হচ্ছে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। চলো tata, bye bye, good night.